Good morning everyone, welcome back to channel, welcome back to Let's Take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো আজকে ভিডিও টপিকটা আসলে কি।
সো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো যে আমি, তনুশ্রী আর প্রীতম দা তিনজন মিলে বেরিয়েছিলাম ঘুরতে। ঘুরতে বেরিয়ে প্রথমে ঘাট পার হয়ে চলে গিয়েছিলাম খোশবাগ, যেখানে রয়েছে নবাব সিরাজদৌল্লা সহ তার পরিবারের সকলের সমাধি। তোমরা যদি চাও তবে খোশবাগের একটি ডিটেলস ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। খোশবাগে ঘোরাঘুরি করে তারপর আমরা গিয়েছিলাম ডাহাপাড়া এবং সবশেষে গিয়েছিলাম কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির থেকে বর্তমান মন্দিরে। কিন্তু বর্তমান মন্দিরে গিয়ে আমরা যেটা দেখেছিলাম সেটা আমরা একদমই আশা করতে পারিনি। তো সেদিনকে কি কি হয়েছিল পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি লাস্ট ভিডিওতে। আশা করছি তোমাদের লাস্ট ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনো পর্যন্ত আগের ভিডিওটা দেখোনি তারা জলদি যাও এবং আগের ভিডিওটা দেখে এসো। কিরীটেশ্বরী মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা কি কি করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এখন আমরা কিরীটেশ্বরী থেকে বেরিয়ে যাচ্ছি। কিরীটেশ্বরীতে যা ভিড়, মন্দিরের ভেতরে তো ঢুকতেই পারলাম না, পুজো দেওয়ার লাইন। আজকে যেহেতু শেষ শনিবার তাই প্রচণ্ড ভিড় আছে, মন্দিরের ভেতরে একদমই ঢুকতে পারিনি, বাইরে থেকে প্রণাম করে বেরিয়ে চলে এসেছি। এখন আমরা প্রীতমদার জন্য দাঁড়িয়ে আছি। প্রীতমদা রাস্তা রাস্তাটা একটু গুলিয়ে ফেলেছে, তো ডান দিকে একটা রাস্তা আছে, বাঁদিকে একটা রাস্তা আছে মোড় থেকে, তো বাঁদিকে যেতে হবে। তো ডান দিক দিয়ে মনে হয় চলে গেছিলো নাকি, তো এখন আমরা বেরিয়ে যাবো।
এখন দুপুর হয়ে গেছে, সেই সকালবেলা আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তারপর থেকে একটা জিলিপি আর ভেলপুরি ছাড়া সেরকম আমাদের কিছুই খাওয়া হয়নি। আর তোমরা দেখতে পেয়েছো যে ডাহাপাড়ায় আমরা যেহেতু লেটে পৌঁছেছি, যার কারণে আমরা কোনো রকম ভোগের কুপন পাইনি। এখন আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর কিরীটেশ্বরী থেকে পলসন্ডা খুব একটা বেশি দূরে নয়, মোটামুটি পনেরো কিলোমিটার মতো। তাই আমরা শেষমেশ ঠিক করলাম যে পলসন্ডার পাপ্পু ধাবাতেই আমরা দুপুরে লাঞ্চটা সেরে ফেলবো। যেমন ভাবা তেমন কাজ, কিরীটেশ্বরী থেকে আমরা বেরিয়ে পড়েছি পাপ্পু ধাবার উদ্দেশ্যে।
To the end of time, I can see the deadline. I swear perfectly, is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me.
আমরা এসে গেছি পাপ্পুদা ধাবাতে। কিরীটেশ্বরী থেকে Pappu da dhaba কিছুক্ষণের রাস্তা। কিরীটেশ্বরী আর ডাহাপাড়ায় ভোগ খাওয়া হয়নি, তার কারণে চলে এলাম আমরা পাপ্পুদা ধাবাতে। তো দুপুরের খাওয়া দাওয়াটা আমরা এখানেই করব। তো এখন চলো ভেতরে যাই, গিয়ে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকো।
এখন যেহেতু দুপুরবেলা তাই ধাবাতে খুব একটা বেশি মানুষজন নেই, কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যাবেলার দিকে যদি এখানে আসা যায় তবে প্রচুর মানুষজন এখানে দেখতে পাওয়া যায়। এই নিয়ে আমার তিন থেকে চারবার এখানে আসা হলো। এখানকার ব্যবস্থাপনা কিন্তু খুব সুন্দর আর সার্ভিসও বেশ ভালো। এখানে খাওয়া দাওয়া করার জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে। বাইরে এই জায়গাটায় রয়েছে স্ন্যাক্স কাউন্টার। তোমরা চাইলেই এখানে টেবিলে দাঁড়িয়ে বা খাটিয়াতে বসে চা বা স্ন্যাক্স এনজয় করতেই পারো। এমনকি ভেতরে রয়েছে এসি রেস্টুরেন্ট এরিয়া, যেখানে খাবারের জন্য কিছু এক্সট্রা পেমেন্ট করতে হয়। এছাড়াও এখানে রয়েছে নর্মাল সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে খাবার খাওয়ার জন্য কোনো রকম এক্সট্রা পেমেন্ট করতে হয় না। তো আমরা যেহেতু এর আগে যখনই এসেছি তখনই অন্যান্য জায়গাগুলোতে বসেছি, নর্মাল সিটিং অ্যারেঞ্জমেন্টে কখনো আমরা বসিনি, তাই এখানকার সার্ভিসটা কীরকম সেটা দেখার জন্য আমরা সাধারণ বসার জায়গাতে বসে পড়লাম। এখানে আসার সাথে সাথেই আমরা পেয়ে গেলাম জল আর মেনু কার্ড। প্রথমে স্টার্টারে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা মেন কোর্সে কিছু খাওয়া দাওয়া করবো। তো এখন আমরা ডিসাইড করছি যে স্টার্টারে আমরা প্রথমে কি নেব।
হ্যাঁ বল।
বলো।
চিকেন,
তিনটে গ্লাস দেবো।
এখানে যে চিকেন ললিপপটা আছে ওটাকে সসে টস করে দেওয়া হবে,
তাহলে ওটা একটা, আর চিকেন বটি কাবাব একটা।
আর চিকেন বটি কাবাব।
হ্যাঁ, চিকেন ললিপপ একটা, চিকেন বটি কাবাব একটা। বটি কাবাব, হ্যাঁ ওটা দাও, তারপরে মেন কোর্সটা
A few moments later.
কিছুক্ষণ ওয়েট করার পর চলে এলো আমাদের স্টার্টার, যেটা ছিল চিকেন ললিপপ। আর এটার টেস্ট ছিল বেশ ভালো, আমাদের খেতে কিন্তু প্রত্যেকেরই বেশ ভালোই লেগেছে।
বাইপাস ধাবারটাও খেয়েছি, ওটাও ভালো।
ব্যবস্থা কোথায় গো? কোথায় ওটা?
ওই মানপাড়ার দিকে ব্রিজের উপর উঠে যেতে হবে। এরকমই সুন্দর সাজিয়ে দিয়েছে এখন।
প্রথম স্টার্টারটা শেষ হওয়ার পরে পরে চলে এলো আমাদের সেকেন্ড স্টার্টার, আর এটা ছিল চিকেন বটি কাবাব। আর এটার টেস্টের ব্যাপারে যদি বলি তবে বলতে হয় এখানকার তান্দুরি বা কাবাব আইটেম নিয়ে কোনো কথা হবে না, জাস্ট দারুণ। তার সাথে ছিল একটা গ্রিন চাটনি, যেটার টেস্টও আরো ভালো ছিল।
পানিশমেন্ট
ছবিটা তুলবি, হ্যাঁ
আমি কিন্তু ছবি তুলছি না, সব ভিডিও নিচ্ছি, ভিডিও দেখে তোকে ছবি নিয়ে নিতে হবে।
যাই হোক যেটাই করবি, বাট একটা চামচ দিতে হতো, এই জিনিসটা নিতাম।
তুলছি।
কোনটা নিবি? ওটা তো এখান থেকে ঠেকিয়ে ঠেকিয়ে নিয়ে নে, কিছু করার নেই।
স্টার্টার খাওয়া কমপ্লিট করে মেন কোর্সের অর্ডার দিয়ে আমরা চলে এলাম একটু বাইরে কিছু পিক তোলার জন্য, কারণ মেন কোর্সের খাবারটা রেডি হতে কিছুটা টাইম লাগবে। সকলের পিক তোলা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার চলে এলাম ভেতরে। এরই মধ্যে রেডি হয়ে গেছে আমাদের খাবারগুলো। খাবার আজকে অর্ডার করা হয়েছিল বেবি নান, তার সাথে চিকেনের একটা প্রিপারেশন, যেটার নামটা আমার এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না, আর তার সাথে ছিল এগ তড়কা, যেটা ছিল শুধুমাত্র প্রীতমদার জন্য।
তরকা আমিও খাবো না,
যা
তোমার তরকারি ভাগ পড়বে না।
এই যা রে না আছে আমার।
এখানে বাটারের লেভেলটা কিন্তু সেই লেভেলের আছে।
আচ্ছা এটা কি
A few moments later.
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা অর্ডার করেছিলাম এখানকার স্পেশাল লস্যি আর মাসালা কোলা। তনুশ্রী নিয়েছিল মাসালা কোলা, আর আমি আর প্রীতমদা নিয়েছিলাম।
একদম ভালো লাগে
স্ট্র খাবি কেন?
মানে স্ট্র দিয়ে,
স্ট্র খেতে একদম আমার ভালো লাগে না।
ওরা স্ট্রটা দিয়ে খেতে ভালো লাগে না।
স্ট্র খা।
ওটা কই? আমাদেরটা কই?
A few moments later.
আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন ধাবার বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার বেরিয়ে যাবো বাড়ি যাওয়ার জন্য। তবে তার আগে পানের দোকান থেকে একটা পান নেবো, পান খেতে খেতে বাড়ি যাবো।
ধাবা থেকে একটা ইয়া বড় মিষ্টি পান কিনে মুখের মধ্যে পুরে নিয়েছি, তাই কোনো রকম ভাবে কোনো কথাই বলতে পারছি না। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানে এসে ধাবা থেকে এখন আমরা বেরিয়ে যাব বাড়ির পথে। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।